সমাজকে মাদকমুক্ত করতে হবে। দেশের ক্ষতি করার জন্য, দেশের ভিতরের যে বিষয়গুলিকে নস্যাৎ করার জন্য যথেষ্ট পরিমাণের ভূমিকা তারা রেখেছেন। আমাদের সীমান্ত এলাকা খুব কাছাকাছি, আমাদের ভারত সীমান্ত, এখান থেকে অনেক কিছুই চোরাচালানি যেটা বলা হয়, সেখানে এটা ব্যাপক পরিমাণে বেড়ে গেছে। সেটা বেড়ে যাওয়ার মূল কারণও ছিল বিগত পনেরো থেকে ষোলো বছর নিয়ন্ত্রণহীন অবস্থায় ছিল। সেখানে এখনও কোনো অনৈতিক কর্মকাণ্ড ছিল না যে বাংলাদেশ তথা বিভিন্ন বর্ডার এলাকাতেই সেগুলো হয়নি। যেমন মাদকের আদান প্রদান, ব্যবসায়িক বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকেই এ দেশের ক্ষতি করার জন্য, দেশের ভিতরের যে বিষয়গুলিকে নস্যাৎ করার জন্য যথেষ্ট পরিমাণের ভূমিকা তারা রেখেছেন। তো যাই হোক, সাধারণ মানুষের এবং ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যখন এই দেশের একটা পরিবর্তন আসলো, সেই পরিবর্তনের মধ্য দিয়ে পাঁচই আগস্টের পর থেকে আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে প্রথমে সমাজকে মাদকমুক্ত করতে হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।